রাজধানীর লালবাগে রেড অক্সাইড নামে একটি কারখানায় হামলা চালিয়েছে সন্ত্রাসীরা। এ সময় কারখানার মালিক বাপ্পারাজ ও তার ফুফাতো ভাই হিমেল আহমেদকে কুপিয়ে মারাত্মকভাবে জখম করা হয়। এছাড়া সাড়ে তিন লাখ টাকা নগদ ও আড়াই লাখ টাকা মূল্যের স্বর্ণের চেইন লুট করে নিয়ে যায় হামলাকারীরা। পরে আশেপাশের লোকজন ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। গত আটাশ ফেব্রুয়ারি ঘটে যাওয়া এই ঘটনায় লালবাগ থানায় মামলা দায়ের করেছেন আহত হিমেলের বাবা মোহাম্মদ খলিল সৈয়াল। তিনিও রেড অক্সাইড নামে ওই কারখানার মালিক। মামলার আসামিরা হলেন বাবু রাড়ি, রাসেল রাড়ি, মীর হোসেন রাড়ি, নাজির সৈয়াল, জাহাঙ্গীর সৈয়াল, মনির সৈয়াল সহ অজ্ঞাতনামা সাতজন। ভুক্তভোগীরা জানায়, দেনা পাওনা নিয়ে বিরোধের জেরে গত আটাশ ফেব্রুয়ারি দুপুরে আসামিরা লোহার রড ও দেশীয় অস্ত্র নিয়ে কারখানায় ঢুকে হামলা ও লুটপাট চালায়। এ সময় আশেপাশের লোকজন এগিয়ে আসলে সন্ত্রাসীরা ঘটনাস্থল ত্যাগ করে। লালবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ক্যাশৈনু বলেন, এ ঘটনায় একটি মামলা দায়ের করেছেন আহত হিমেলের বাবা মোহাম্মদ খলিল সৈয়াল। আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।